বলিউডে ক্যারিয়ারের এক সময় কষ্টে ছিলেন ববি দেওল। এবার ফাঁস করলেন এমন এক চাঞ্চল্যকর তথ্য যা রীতিমতো নাড়া দিয়েছে ইন্ডাস্ট্রিকে। জব উই মেট সিনেমা থেকে তাকে কিভাবে সরিয়ে দেওয়া হয়েছিল শুনুন আজকের প্রতিবেদনে। অ্যানিমেল দিয়ে নতুন করে লাইমলাইটে ফিরেছেন ববি দেওল, কিন্তু একটা সময় এমন ছিল যখন তার হাতে কাজই ছিল না। সেই সময় বলিউডে টিকে থাকার জন্য তিনি নিজের উদ্যোগে সিনেমা বানানোরও চিন্তা করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ববি দেওল জানান, বিখ্যাত রোমান্টিক সিনেমা জব উই মেট এর বীজ আসলে তার মাথা থেকেই আসে। তিনি পরিচিত হন ইমতিয়াজ আলীর সঙ্গে। তিনি যখন একেবারেই নতুন। ববি বলেন, আমি ইমতিয়াজের অসম্পূর্ণ একটি কাজ দেখেছিলাম, ওর ট্যালেন্টে আমি মুগ্ধ হয়েছিলাম। তখন আমি নিজেই বলি, তুমি একটা নতুন স্ক্রিপ্ট লেখো, আমি তোমার সঙ্গে কাজ করব। কিন্তু সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলেও হঠাৎ করেই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। ববি দেওলের ভাষায়, এক পর্যায়ে আমাকে সিনেমা থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়। আমি সেই প্রযোজকের কাছেই ইমতিয়াজকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রযোজকই আমাকে বাদ দিয়ে শাহিদ ও কারিনাকে নিয়ে সিনেমা তৈরি করে। প্রথমে কারিনা কাপুর স্ক্রিপ্টে রাজি হননি, তখন ববি প্রীতি জিন্তার কথা ভাবেন, কিন্তু সব কিছু ঘুরে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত ববির না থাকা অবস্থায় ইমতিয়াজ আলি বানিয়ে ফেলেন ইতিহাস গড়া ছবি জব উই মেট, যেখানে ছিলেন শাহিদ কাপুর ও কারিনা কাপুর। ববি দেওল কোনোদিন এ নিয়ে প্রকাশ্যে কথা বলেননি, কিন্তু এত বছর পর এই ঘটনাটি সামনে এনে আবারও প্রমাণ করলেন বলিউডে ট্যালেন্ট থাকা সত্ত্বেও রাজনীতির শিকার হতে হয় অনেককেই। জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সিনেমা হয়তো তার হাতছাড়া হয়ে গেছে, কিন্তু সময়ের সঙ্গে ববি দেওল আবারও প্রমাণ করেছেন তিনি হার মানার মানুষ নন। আপনার মতামত কি? কেমন লাগলো এই গল্প কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।